lalbagh এর মতিঝিল পার্কের ইউনিক দৃশ্য দেখে সকলেই অবাক হবেন। দৃশ্য অনেক দেখেছেন, কিন্তু আশা করি এই দৃশ্য বিরল, দেখে আপনারাও অবাক হবেন। হয়তো এই ইউনিক দৃশ্যটা প্রথম দেখছেন আপনি। আমরা জানার চেষ্টা করেছিলাম, অনেকেই বলেছেন দু হাজার চব্বিশে বছরের অ্যাকচুয়ালি এটা ইউনিক। আপনারা পুরো ভিডিওটি দেখুন। মতিঝিল পার্ক থেকে খান ওরফে বাপির রিপোর্ট, MTVN sixteen.
যে আপনারা তো মতিঝিল ঘুরতে এসেছেন আর সব ইউনিক একটা ড্রেস আর ইউনিক ম্যাটার, তো কেমন লাগছে আপনার?
দারুণ লাগছে এখানে এসে, এখানকার পার্লার ওনাদের সঙ্গে এসে আমার খুব খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম দেবাঞ্জনা সরকার, বাড়ি বহরমপুর।
বাড়ি? কি করেন?
আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
এই মুহূর্তে আমি আছি নতুন মতিঝিল নতুন পার্ক। এবার হঠাৎ করে আমরা মতিঝিলে চা খেতে আসলাম। চা খেতে ক্যান্টিনে এসে দেখলাম একটা বিরল ঘটনা দেখতে পেলাম, যেটা আমাদের জীবনে এইভাবে কোনোদিন মানে কোনো দৃশ্য ধরা পড়েনি। সেটা হচ্ছে একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ড্রেসটা দেখাতে। এই একটা ড্রেস কোন স্কুলে তা জানি না, পরে আমরা জানার চেষ্টা করছি, কিন্তু বিদ্যালয় কিভাবে সিলেকশন করলো এই ড্রেসটা এবং তারা কোথা থেকে পেলো এবং এই ড্রেসটা মানে এই ড্রেসটা যে এত ইউনিক আমরা এটা জানার চেষ্টা করব। আর আমরা সবচাইতে ভালো লাগছে যে এত সুন্দর একটা পরিবেশে কিন্তু এই ড্রেসের সঙ্গে আর এই পরিবেশ কিন্তু দুটো ম্যাচিং করে গেছে। এই যে এত সুন্দর একটা ইউনিক ড্রেস, যেটা বিরল, ওয়েস্ট বেঙ্গলে বিরল বলেই হয়। সিলেকশনের ব্যাপারে একটু যদি খুব শর্টলি বলেন কিভাবে সিলেকশন করলেন?
অ্যাকচুয়ালি এই ড্রেসটা আমরা মানে এত ইন্টারনেট ঘাটাঘাটি হয়েছে, ইন্টারনেট এত ঘাটাঘাটি হয়েছে যে বিভিন্ন এরকম ইউনিক ড্রেসটা আর পশ্চিমবঙ্গের অন্য কোনো মানে আর একটা দ্বিতীয় খুঁজে পাবো বলে আমার মনে হয় না।
ওইদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ,
আমরা এটাই ইন্টারনেট দেখে কম্পিউটার দেখে সিলেক্ট করেছি।
তো আপনারা যে মুর্শিদাবাদে এসেছেন, আপনারা মুর্শিদাবাদে কোথায় কোথায় যাবেন বলে এসেছেন ঘুরতে?
আচ্ছা, আমরা মুর্শিদাবাদ এসেছি হচ্ছে মতিঝিল, ওখানে আমরা একটা পার্কে ঢুকেছি, ওখানে আমাদের পিকনিকের সরঞ্জাম সব আছে, রান্নাবান্না হচ্ছে। এখানে আমরা মেয়েদেরকে নিয়ে ঢুকবো, আমরা একটু পরে হাজারদুয়ারি ঢুকবো। হ্যাঁ, এই আস্তে আস্তে আমরা একটু আরও যা অন্যান্য কোথাও আছে সেখানে দেখবো।
আপনারা বাড়ি থেকে কখন বেরিয়েছেন?
আমরা বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সকাল সাতটার দিকে।
এর আগে কি মুর্শিদাবাদে এসেছেন এই ঘুরতে?
হ্যাঁ এসেছিলাম, কিন্তু এবার যেন আসাটা মনে হচ্ছে একটা অন্য অনুভূতি এনে দিয়েছে এবার আসাটা।
তো আপনাদের দেখে তো আমাদেরই অনুভূতি চলে আসলো এই ছাত্রছাত্রীদের দেখে। তো জাস্ট আমরা এটুকু, তোমরা একটু বলো তো, সেটা হচ্ছে তোমরা যে এই এই একত্রিতভাবে এসছো এই ড্রেসে, তোমরা যখন প্রথম ড্রেসটা তোমরা পেয়েছো এই ড্রেস, তখন তোমাদের কি মনে হয়েছে এই ধরনের এই যে পিকনিকে আসাতে তোমাদের কি ফিলিংসটা কি হচ্ছে? তোমার নাম? আমরা জানার চেষ্টা করলাম, কর্তৃপক্ষ বললো প্রচুর ঘাটাঘাটি, এদিকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, প্রচুর ঘাটাঘাটি করেছে, ইন্টারনেটে ঘাটাঘাটি করে একটা ইউনিট ড্রেস ইউনিক ড্রেস পরেছে। আমরা এটুকু জানার চেষ্টা করছিলাম, কিন্তু স্যাররা বলে দিলেন। তো আমরা এইটুকু দর্শকদেরকে জানাতে চাই বা ওয়েস্ট বেঙ্গলে সবাই দেখুক যে লেখাপড়ার পাশাপাশি কিন্তু সব জিনিসেরই গুরুত্ব দেওয়া দরকার, ড্রেসে গুরুত্ব দেওয়া দরকার, শিক্ষা স্বাস্থ্য সব কিছুতে গুরুত্ব দেওয়া দরকার। আগামীতে যদি এই বিদ্যালয়ের যদি আর নিত্য নতুন কোনো পরিকাঠামো বা কিছু হয় যদি আমরা জানতে পারি, তো প্রয়োজন হলে আমরাও আপনাদের সামনে তুলে ধরবো যে এই বিদ্যালয় সম্পর্কে। ক্যামেরা ক্যামেরাম্যানকে বলবো একটু পুরো টিমটাকে দেখাতে, একবারে পুরো টিমটাকে দেখে।
হাই,
আচ্ছা, বলছি যে আপনারা আপনারা এই এই যে একটা হঠাৎ একটা ইউনিক ড্রেস, সবাই লাল লালে লাল, এরকম একটা ছিল বামফ্রন্টের টাইমে, কিন্তু ওটা একটা আলাদা জিনিস, কিন্তু আপনাদের পুরো সিস্টেমই আলাদা, কি বলবেন এই বিষয়ে?
আমরা কোনো পার্টি পলিটিক্স নেই, ওই রেড হিসেবে আমরা পড়িনি। আমরা হচ্ছি একটা টিম যেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের মধ্যে সকলের পার্লার, ঠিক আছে, আমরা সকলেই পার্লার অনার, সবাই পার্লার, সবার নিজস্ব পার্লার আছে,
মানে পুরো টিমটাই পার্লারের।
সবার নিজস্ব পার্লার আছে।
আমরা সকলে পার্লার অনার। তো আমাদের মধ্যে এতটা পার্লার হয়ে তো একে অপরের প্রতি জেলাস হয়, কিন্তু আমাদের মধ্যে কোনো জেলাস নেই, আমরা একে অপরের বন্ধু। তার জন্যই আমাদের এই টিম, আমাদের এই পিকনিক, এই ইউনিক ড্রেস।
কিন্তু আপনারা তো পার্লারে কাজ করেন, এখন তো মনে হচ্ছে আপনাদের যে এই যে facial facial makeup take up যে ধরনের বিয়ে বাড়িতে করেন সেই ধরনের তো করে আসেনি, তবু এত সুন্দর লাগছে কেন? কি বলবেন,
আমাদের মন অনেক সুন্দর, তাই
মানে আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু আমরা সুন্দর, সেই জন্য আমরা বাচ্চা হয়ে গেছি।
আমরা
কি বলবেন? কি একবার ইয়াং লাগছে, কি বলবেন?
Natural beauty,
হ্যাঁ,
আমাদের
natural beauty.
আপনারা তো দেখলেন, এরাই যদি এমন বিউটি হয় তাহলে যাদেরকে সাজাবে তারা কেমন বিউটি হতে পারে। আচ্ছা, আপনাদের পার্লারের নাম কি, কোথা থেকে?
Women care beauty parlour, Azimganj থেকে।
Sumana's ladies beauty parlour, Banjetia.
বাজেটে আপনি?
আমার Islampur Labanya ladies beauty parlour.
ও, আপনার আপনার
Berhampur Rupa's beauty parlour.
Raghunathganj Aparna beauty parlour.
আপনার আপনি?
Berhampur perfect beauty parlour. আমারও Berhampur R S beauty parlour. আমার আমার Lalbagh Jharna beauty parlour.
আচ্ছা, আপনার তো
আমার Jiaganj style ladies beauty parlour.
আচ্ছা, আপনার
আমার বহরমপুর অ্যাট্রাকটিভ ফ্যামিলি পার্লার।
আপনার
আমার Barabazar Berhampur Bhubi's beauty parlour.
আচ্ছা, আপনার?
Tithi's beauty parlour Lalbagh.
তাহলে আপনারা শুনলেন এতগুলো সব বিউটি পার্লারের টিম, কি টিম?
পেছনে একজন আছে।
হ্যাঁ, আপনার
Royal makeup and beauty, Berhampur.
আর কার আছে?
Raghunathganj Angana beauty parlour.
দেখলেন তো সব বিউটি পার্লার, এই একটা দল, একটা টিম, সংগঠিত টিম, আর সংগঠিত টিম কিন্তু এসছে। আমরা সংগঠিত টিমকে পেয়েছি। এখন আমরা এটাই এ আশা করব যা করো করো।
আমরা সবাই।